6 বছরের পরিশ্রমের সাফল্য, সিনেমাথেকে স্পেশাল জুরি অ্যাওয়ার্ড জিতল কাঁচপোকা। বাস্তবতার ছোঁয়ায় দর্শক ও জুরি মন জয়, পুরস্কৃত কাঁচপোকা। কলকাতার নন্দন 3 প্রেক্ষাগৃহের সম্প্রতি অনুষ্ঠিত ষষ্ঠ সিনেমাথেক কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে স্পেশাল জুরি অ্যাওয়ার্ড অর্জন করল নীলাঞ্জনা ভৌমিক পরিচালিত ও প্রীতম পিকচার্স প্রযোজিত ছবি কাঁচপোকা। জানা যায়, দীর্ঘ প্রায় 6 বছরের পরিশ্রম ও পরিকল্পনার পর 2025 সালের শেষের দিকে আনুষ্ঠানিকভাবে মুক্তি পায় এই স্বল্প দৈর্ঘ্যের ছবি। তিন প্রজন্মের জীবনবোধ, সম্পর্কের টানাপোড়েন ও বাস্তবতার ভিন্ন স্বাদের মেলবন্ধনেই তৈরি হয়েছে কাঁচপোকা। ছবির মুক্তির দিন থেকেই পরিচালক, প্রযোজক সহ গোটা কলাকুশলী দল আশাবাদী ছিলেন তাঁদের পরিশ্রম দর্শকদের মনে ছাপ ফেলবে। সিনেমাথেক কলকাতার মঞ্চে বিশেষ জুরি সম্মানে ভূষিত হওয়ার খবরে সেই আশাই বাস্তবে রূপ পেল। এই সাফল্যে উচ্ছ্বসিত ছবির সঙ্গে যুক্ত সকলেই। তাদের বক্তব্য, কাঁচপোকা শুধুমাত্র একটি ছবি নয়, এটি বহু বছরের অনুভব, শ্রম ও বাস্তব জীবনের প্রতিচ্ছবি। এই স্বীকৃতি আগামী দিনে আরও ভালো কাজের অনুপ্রেরণা যোগাবে।
প্রীতম পিকচার্সের কাঁচপোকা এখানে পেল প্রথম পুরস্কারের ঠিক আগেরটি Special Jury Award of Best Short Film। তাতে প্রীতম পিকচার্স প্রযোজিত কাঁচপোকা এই পুরস্কার পেল, তার সঙ্গে ক্যাশ অ্যাওয়ার্ডও পেয়েছে, সার্টিফিকেট, পেমেন্টও। আমরা খুব খুশি এবং আনন্দিত।
গোটা এই যে টিম এতদিন ধরে প্রয়াস, কি মনে হচ্ছে যে
হ্যাঁ, একটা পরিশ্রমের একটা নির্দিষ্ট, অনেক পরিশ্রম করা হয়েছে। অনেক ছেলে, আমাদের এডিটার, আমাদের মিউজিক ডিরেক্টর, আমাদের অন্যান্য অ্যাসোসিয়েট যারা আছেন, যারা সিনেমাটোগ্রাফার, তারা প্রচুর পরিশ্রম করেছেন। সেই পরিশ্রমটা যে শেষ পর্যন্ত এসে এখানে এসে দাঁড়ালো। এবং অবশ্যই আমি একজনের নাম মেনশন করব, আমার সঙ্গে যিনি ছিলেন এই 6 বছর ধরে, সুজাতা পাল, এবং আমার প্রডিউসার পীতাম্বর ঘোষ, এরা 6 বছর ধরে আমার সঙ্গে ছিলেন আর কি, যে এই বিশ্বাসে যে ছবিটা হবে। আমার এডিটার কৌশিক আমাদের এই প্রোডাকশনের টিমের ভিতর থেকে ভীষণভাবে হেল্প করেছেন, ভাস্কর ব্যানার্জি, আমরা কুশীলবদের কথা তো আমরা জানি, আমাদের সিনেমাটোগ্রাফার অভিষেক, এরা প্রত্যেকেই ভীষণ ভীষণভাবে সাহায্য করেছে। এবং শেষ পর্যন্ত যে আমরা এই সমুদ্র তীরে এসে পৌঁছালাম এবং তুলে নিলাম সমুদ্র তীর থেকে একটি নুড়ি পাথর, এটা আমার কাছে খুব বড় একটা আশীর্বাদ। আমার নাম নীলাঞ্জন ভৌমিক, আমি এই কাঁচপোকা ফিল্মটির ডিরেক্টর।
আজ নন্দনে ঠিক সরস্বতী পুজোর প্রাককালে আমরা কাঁচপোকা সিনেমার prize jury award, special jury award আমরা এখানে পেয়েছি।
সিনেমাটিক কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে, এবং এটা পেয়ে আমরা খুব গর্বিত। এর সঙ্গে আমি আমার কাঁচপোকা টিম, ওভারঅল টিমকে নিয়ে ভীষণ গর্বিত। এই সিনেমাটা তৈরি করতে আমাদের 6 বছর সময় লেগেছিল। আমি আগেও বলেছি, এখনও বলছি, 6 বছর পরে আজ আমি সত্যিই সার্থক যে সিনেমাটা এত সুন্দর একটা জায়গায়, এত সুন্দর একটা বড় প্ল্যাটফর্মে পজিশন পেয়েছে। আমি এই সংস্থাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সঙ্গে আমার কাঁচপোকা টিমকে ধন্যবাদ জানাচ্ছি। আর দেখুন, পরবর্তী সিনেমা আসা বলতে আমরা খুব চেষ্টা করছি যত তাড়াতাড়ি নিয়ে আসা যায় দর্শকের মনোরঞ্জনের জন্য, কিন্তু আমরা একটু 3 মাস শীত ঘুমে যেতে চাই, কারণ 6 বছরের অক্লান্ত পরিশ্রম করার পরে আমরা সত্যি ক্লান্ত। আফটার 3 মান্থস আমরা নিশ্চয়ই সামনে এসে প্রেস মিট করে আপনাদের সামনে বলবো যে আমরা কি সিনেমা আবার নিয়ে আসতে চলেছি এবং কিভাবে আনতে চলেছি। আমি পীতাম্বর ঘোষ, প্রীতম পিকচার্সের কর্ণধার।